আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি ilish mach diya dhundolের তরকারি রান্না করব, সঙ্গেই থাকুন। প্রথমেই আমি একটা প্যানের ভেতর তেল দিয়ে দিলাম। এবার কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এখন আমি এর ভিতর রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে এর ভেতর দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো পানি। এবার মশলাটা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। এখন এর মধ্যে ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিব। এর ভিতর অল্প একটু পানি দিয়ে মাছটা ভালোভাবে কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেলে এখন একটা বাটিতে মাছগুলা তুলে ফেলবো। এখন এই মশলার ভিতর টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিব। আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আলুগুলো এখন কষানো হয়ে গেছে। এখন আমি এর ভেতর টুকরো করে রাখা ধুন্দলগুলো দিয়ে দিব। ধুন্দলগুলো নেড়ে চেড়ে মশলার মধ্যে একটু মিশিয়ে নিলাম। তারপর এখন কিছু টমেটো কুচি করে কেটে দিয়ে দিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে তরকারিটা ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। নেড়ে চেড়ে এখন আবার ঢাকনাটা দিয়ে ঢেকে ভালোভাবে একটু কষিয়ে নিব। আমার ধুন্দুল তরকারি থেকে দেখুন কীরকম পানি বের হয়ে গেছে। এখন আমি এর ভিতর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে ঝোলের জন্য আমি এর মধ্যে অল্প সামান্য একটু পানি দিয়ে দিলাম। কষিয়ে রাখা ইলিশ মাছগুলো এখন আমি ধুন্দল তরকারির মধ্যে দিয়ে দিলাম। ilish mach দিয়ে এভাবে ধুন্দল তরকারি রান্না করে কে কে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। ilish mach diya dhundol তরকারি রান্না আমার হয়ে গেছে। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলব। এখন আমি কিছু রুই মাছ ভেজে নেব। রুই মাছ ভাজার জন্য এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। ভালোভাবে মেখে এখন আমি মাছটা কিছুক্ষণ এভাবে রেখে দিব। চুলায় আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের ভেতর এক এক করে মাছের টুকরোগুলো দিয়ে দিব। প্রথমে আমি মাছের মাথাগুলো ভেজে নিলাম। এখন আমি মাছের টুকরোগুলো তেলের ভেতর দিয়ে দিব। রুই মাছ ভাজার তেল গরম ভাতের সাথে মাখিয়ে এভাবে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগে। আমার রুই মাছগুলো ওলট পালট করে ভাজা হয়ে গেছে। এখন আমি